ABECA দশক ধরে পশ্চিমবাংলার মাটিতে বিদ্যুৎ গ্রাহকদের নানান দাবিতে রাজ্য সরকারের বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থবিরোধী সিদ্ধান্ত, বিদ্যুতের সার্বিক বেসরকারীকরণের বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র মঞ্চ। অতি সম্প্রতি রাজ্য সরকারের রাজ্য জুড়ে স্মার্ট মিটার লাগানোর যে পরিকল্পনা, তার প্রতিবাদেও ABECA প্রথম থেকেই লড়াইয়ের ময়দানে রাজ্য জুড়ে গ্রাহকদের সংগঠিত করা, সচেতন করা এবং তার বিরুদ্ধে মানুষকেও আন্দোলনে যুক্ত করা, নামানো, এর একটিমাত্র নামই গ্রাহকদের মুখে আসে, সেটি ABECA। গতকাল আমরা জানতে পারলাম যে রাজ্য সরকার একটা প্রেস বিবৃতি মারফত জানিয়েছে যে আপাতত রাজ্য জুড়ে গৃহস্থ গ্রাহকদের স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা রাজ্য সরকার বন্ধ রাখছে। আমরা এসেছি অ্যাবেকার রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাসের কাছে এই বিষয়ে জেনে নিতে। আপনার প্রতিক্রিয়া এই বিষয়ে?
হ্যাঁ, প্রতিক্রিয়া রাজ্য সরকার শুধু ডোমেস্টিক কনজিউমারদের নতুন করে লাগাবে না বলেছে, এটা এটা ঠিক। দীর্ঘ প্রায় তিন বছর ধরে স্মার্ট মিটারের বিরুদ্ধে লড়াই চলছে। সারা পশ্চিমবাংলায় এই নিয়ে প্রচুর প্রচার হয়েছে, ডেপুটেশন হয়েছে, স্মার্ট মিটার নেব না এরকম ফর্ম জমা দেওয়া হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ, এক একটা গ্রুপ সাপ্লাইয়ে কয়েক হাজার করে জমা দেওয়া হয়েছে পশ্চিমবাংলায়। এবং সেটা বাস্তবে সরকারের উপর একটা চাপ সৃষ্টি করেছে। শুধু উত্তর চব্বিশ পরগনায় এর মধ্যে অবরোধ পর্যন্ত হয়ে গেল, গ্রাহকরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে দিল, লাইন দিয়ে যেখানে যেখানে স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছে সেই মানে খোলার জন্য যে আমরা একটা ফর্ম করেছি, স্মার্ট মিটার লাগিয়েছো আমাকে না জানিয়ে খুলে নাও, বেআইনি করেছো, তার ফর্ম জমা দেওয়ার লাইন পড়ে গেছে। এই বিরাট একটা আন্দোলনের চাপে পড়ে বাস্তবে সরকারকে পিছু হটতে হলো। এটা আন্দোলনের একটা বিশাল জয়, কিন্তু এই জয়টাকে পাথেয় করে থাকলেই হবে না, আরও কিছু করার আছে আমাদের। তার মধ্যে হলো, যাদের লাগিয়ে দিয়েছে তাদের কেন খুলবো না কেন? তুমি যে কারণে স্মার্ট মিটার লাগাবো না বলছো, সেই কারণেই তো স্মার্ট মিটারগুলো লাগিয়েছো, অন্যায় হয়েছে, তো স্বীকার করছো অন্যায় করেছি, তাহলে সেটা আগে খোলো। তাহলে যাদের স্মার্ট মিটার লাগিয়েছো তাদের খুলতে হবে। এই দাবিতে এখন আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার নেসেসিটিটা বাস্তবে আমাদের কাছে কালকের থেকে বহু গ্রাহক ফোন করে বলছে আন্দোলন আরও জোরদার করা দরকার। কারণ
আপনি এখানে একটা কথা বললেন যে এই যে একটা ফর্ম নাকি জমা দিয়েছে গ্রাহকরা, যেটা আপনারা উদ্যোগ নিয়েছেন যে আমি স্মার্ট মিটার লাগাবো না, এটা আমরা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, কেন বলতে পারবো না?
কি করে বলতে পারি?
বিদ্যুৎ আইন দু হাজার তিনের সাতচল্লিশ নম্বর ধারায় বলছে কোনো মিটার যদি গ্রাহক পরিবর্তন করতে চায়, এমনকি স্টপ মিটার, মিটার খারাপ হয়ে গেছে, কোম্পানিকে আমরা বলবো, কোম্পানি তবে সেটা চেঞ্জ করবে। এরকম আইন আছে গ্রাহকদের স্বার্থে সাতচল্লিশ নম্বর ধারায়। কোম্পানি মনে হলো আমরা পাল্টে দেবো, অত সহজ নয়। ফলে আমাদের না জানিয়ে তুমি লাগাতে পারো না, এই ধারা মতে আমরা অ্যাডভান্স আমরা জানাচ্ছি আমরা লাগাবো না।
তার মানে এই যে প্রাথমিক একটা আপনাদের জয়, এই জয়টা তো একটা জিনিস দেখালো যে পশ্চিমবাংলার মানুষ আন্দোলনের জয় দেখতে খুব বেশি অভ্যস্ত নয়, একটা হতাশাও কাজ করে তাদের মধ্যে, এটা তো একটা তাদের প্রেরণা দেবে।
বটে, সত্যি তাই, একদম একদম। যে আন্দোলন করলে যে জয় পাওয়া যায়, বহু মানুষ আমাদের ওই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার পরেও বলেছিলেন কি হবে, দিচ্ছে বলছেন আমরা দিই, কিন্তু আমরা বারবারই বলেছি যে সংগঠিত আন্দোলন যদি সঠিক পথে প্রবাহিত করা যায় তবে সে আন্দোলনের জয় ছিনিয়ে আনা সম্ভব। এবং যেটা আমরা ধারাবাহিকভাবে কিন্তু শুধু ফর্ম ফিল আপ করেছি তা নয়, আমরা কমিটি তৈরি করেছি, স্মার্ট মিটার প্রতিরোধ কমিটি, এবং সেটা এলাকায় এলাকায় ট্রান্সফর্মার ধরে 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 কমিটি হচ্ছে, গ্রামে গ্রামে কমিটি হচ্ছে, এক একটা গ্রুপ সাপ্লাই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা কমিটি হচ্ছে। সেই কমিটিগুলো যে সংগঠিতভাবে জনগণ ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু সরকারের কাছে একটা বিরাট চাপ, এবং সেটারই ফল হয়েছে এটা।
আচ্ছা, ধরুন এই যে সরকার বলেছে লাগাবো না, কিন্তু স্মার্ট মিটার লাগানোটা তো পরিকল্পনাটা তো প্রত্যাহার করে নেয়নি,
না না না, ওই জন্য তো প্রত্যাহার করে নেয়নি শুধু নয়, শুধু প্রত্যাহার করে নেয়নি তা নয়, এই প্রকল্পটা তো হচ্ছে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ বিল দু হাজার বাইশে এই প্রকল্প এটা একদম আইনে পরিণত করার ইচ্ছা ছিল, তারা পাস করাতে পারেনি, আলাদা কথা, কিন্তু সেটাকে ঘুরপথে রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম করে এই স্মার্ট মিটারটা লাগাতে চাইছে। এখন যেহেতু আইন হয়নি, বাধ্যতামূলক বলতে পারছে না, তারাও বলছে এটা একটা অ্যাডভাইসারি, যে আমরা উপদেশ দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, আপনারা রাজ্যে রাজ্যে লাগান। পশ্চিমবাংলা সরকার আগ বাড়িয়ে দু হাজার একুশ সালের নয়ই জুলাই এতে নবান্নতে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা লাগাবো। কিন্তু আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে যখন বলেছিলাম, বলেছিল সরকারি প্রকল্পে লাগাবো, অনেক টাকা আউটস্ট্যান্ডিং আছে, সেটা তুলতে পারছি না। তা আমরা জানি সরকারি প্রকল্পে লাগাক, তাতে আমাদের কি হবে, তারা তুলুক। কিন্তু ডোমেস্টিকে লাগাবো না বলার পরেও ডোমেস্টিকে চোরাগোপ্তা লাগাচ্ছিল, যেটা নিয়ে গ্রাহকদের মধ্যে আরও ক্ষোভ যে চুপি চুপি কেন কাজটা করা হচ্ছে, তাহলে আমাদের পারমিশন নিয়ে লাগাও যদি ভালো জিনিস হয়। চুরি চুরি করে লুকিয়ে চুরিয়ে বাড়িতে কেউ নেই দুপুরবেলায় গিয়ে পাল্টে দেওয়া, রাত বারোটার সময় আবাসনের সব মিটারগুলো নিচের তলায় গিয়ে পাল্টে দেওয়া, সবাই ঘুমুচ্ছে। এমনকি যখন বাড়িতে মেয়েরা আছে, বেটা ছেলে নেই, দুপুরবেলায় গিয়ে পাল্টে দিচ্ছি, বাড়ির দেওয়ালে আছে বাইরের মিটার, আবার চুপি চুপি খুলে নিয়ে পালিয়ে যাচ্ছে। এ কি হচ্ছে একদম বাস্তবে, যেটা নিয়ে তো মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ, যেটা কি হলো।
বাস্তবে এগুলো করেছে।
বর্ধমানে কোর্ট কম্পাউন্ডে দশটার সময় দোকানগুলো খুলে নটার সময় এসে চার পাঁচটা দোকানে লাগিয়ে দিয়েছে। সবাই এসে দেখছে কী ব্যাপার কী ব্যাপার, ধরেছে, ধরে এখানে বসিয়ে রেখেছে। লয়াররা এসছে, এসে বলছে খোলো আগে, কার পারমিশনে এসেছো, কে তোমরা? কিছু নেই, কারণ ডিসিএল নিজের লোকে দিয়ে করছে না। এটা একটা ভয়ঙ্কর দিক, যেটা আমরাও বলেছি, তারাও ফিল করছে যে এজেন্সির মাধ্যমে এগুলো বসানো হচ্ছে এবং এইগুলোকে কন্ট্রোল করবে একটা এজেন্সি। এ তারাই সমস্ত মিটারকে গ্রাহকদের কি বিল হচ্ছে না হচ্ছে, টাকা পয়সা যাবতীয় কিছু দেখবে এজেন্সি। ফলে আলটিমেটলি স্মার্ট মিটারের মাধ্যমে এজেন্সির হাতে চলে গেল বিদ্যুতের বন্টন ব্যবস্থাটা। বেসরকারি করার জন্য আর আইন করতে হবে না, স্মার্ট মিটারটাই বেসরকারিকরণ করে দেবে।
সুব্রতবাবু, এখানে গৃহস্থ গ্রাহকদের নয় সরকার আপাতত পিছু হটলো, কিন্তু শিল্প গ্রাহক, কৃষিক্ষেত্রে সেখানে তো স্মার্ট মিটার বসানো নিয়ে কিছু বলেনি সরকার।
একদম আমরা ওই জন্য গতকাল এই ঘটনাটা মানে বিষয়টা সরকারের এইটা শোনার পরে আমরা বলেছি এই কথাটাই যে industrial consumer, small scale industry এবং কমার্শিয়াল কনজিউমার, তারা তো আমাদের সাধারণ মানুষ, তাদেরকে কেন এই স্মার্ট মিটার খোলা হবে না, কেন লাগানোর জন্য বলা হচ্ছে কেন? যে স্মার্ট মিটার খারাপ বলে তুমি ডোমেস্টিকে লাগাবে না, সেই স্মার্ট মিটার কি কমার্শিয়াল আবার ইন্ডাস্ট্রিয়ালে ভালো হয়ে যাবে? তাদের ভালো হবে? এ কী ধরনের যে নীতি সরকার নিচ্ছে তারাই জানে। কিন্তু এটাও খুলতে হবে, এটা লাগানো যাবে না। যতদিন স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা সরকার বন্ধ না করবে ততদিন গ্রাহকদের সংগঠিত করে অ্যাবেকার নেতৃত্বে আন্দোলন চলবে, সে কথা আমরা অলরেডি জানিয়ে দিয়েছি।
না, আপনারা কি শিল্প গ্রাহক কৃষিক্ষেত্রে এ নিয়ে কোনো মুভ করছেন?
একদম একদম শিল্প গ্রাহক এবং গঞ্জগুলো যেখানে সব দোকানদাররা থাকে তাদের কমিটি করা অলরেডি হচ্ছে, আবারও হবে কমিটি করা। ইন্ডাস্ট্রিয়াল কনজিউমারদের স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে তাদের কমিটি করার জন্য করা হচ্ছে, কমিটি করো, তাদের নিয়ে ধরে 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 মাস লাগিয়ে দিয়েছে, তারা মানে অসহায় অবস্থায় আছে। তারা যেহেতু এক একটা জায়গায় আটকানো থাকে, স্মল স্কেল ইন্ডাস্ট্রি তাদের একটা অর্গানাইজেশন আছে, অর্গানাইজেশনেই না বললে একটু সমস্যা হয়, তা সত্ত্বেও আমরা তাদেরকে ঐক্যবদ্ধ করে এই প্রতিরোধ করার চেষ্টা করছি।
আপনি কি বলবেন গ্রাহকদের?
গ্রাহকদের বলবো যে এই ভয়ঙ্কর স্মার্ট মিটারটা, যেটা আমরা অনলি ABECA ভারতবর্ষের মধ্যে বলেছিলাম এটা একটা স্মার্টলি টাকা লুট করার যন্ত্র, যা আজকে বাস্তবে প্রমাণিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, একে যদি প্রতিহত করতে হয় তাহলে সমস্ত স্তরের গ্রাহকদের স্মার্ট মিটার প্রতিরোধ কমিটি গড়েই প্রতিরোধ করতে হবে। শুধু আমি একা একা করতে পারবো না, কেন একা একা যতই কোনো আইনে যদি জোরও থাকে তাতেও সম্ভব হয় না, সেজন্য একা একা করা যাবে না। প্রতিরোধ গড়ে তুলতে হবে মানুষকে, আশেপাশের সবাইকে সংগঠিত করে, প্রতিরোধ কমিটি তৈরি করে, দলমত নির্বিশেষে সকলকে একত্রে করে। এটাই আমাদের আহ্বান পশ্চিমবাংলার সমস্ত স্তরের গ্রাহকদের কাছে, সে শিল্প হোক, কমার্শিয়াল হোক, গৃহস্থ হোক, সকলের কাছে।
আপনারা শুনলেন ABECA রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাসের আবেদন গ্রাহকদের কাছে, স্মার্ট মিটার পকেট উজাড়। তাই নিজের পকেটকে বাঁচাতে যেভাবে অর্থনৈতিক আক্রমণ নেমে আসবে, বিদ্যুতের বিল বাড়বে, তা রুখতে সচেতন হন, সংঘবদ্ধ হন। স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনার বিরুদ্ধে অ্যাবেকাকে পাশে নিয়ে আন্দোলন গড়ে তুলুন। আমরা আন্দোলনের সংবাদের পক্ষ থেকে আপনাদের কাছে এই আবেদন রাখছি।